আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। এই আমলটা করলে মহান আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে রিজিক ও সম্পদ বৃদ্ধি হবে ইনশাল্লাহ। সারাদিনের মধ্যে যত বেশি পারেন এই আমলটি আপনি করতে পারবেন। আমলটি হলো বেশি বেশি ইস্তেগফার পড়া, বেশি বেশি দরুদ পাঠ করা। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তিরমিজি চব্বিশশো পঁয়ষট্টি। আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন। আবু দাউদ পনেরোশো বিশ। সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই অবশ্যই আমাকে যদি ভালোবেসে থাকেন, স্নেহ করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে বেশি বেশি ভিডিও মেক করার জন্য ইন্সপায়ার্ড করবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।